হারাম সম্পর্কের কারণে প্রিয় ভাই প্রথম তো মনে হয় ওই মেয়ে তোমারে ভালোবাসে ওই মেয়ে তোমার সাথে প্রেম করে সুন্দর সুন্দর কথা বলে বিবাহের আগে তার তারও কোনো কিছু তোমার কাছে ভুল মনে হয় না সেও তোমার কোনো কিছু ভুল মনে করে না কিন্তু যেদিন থেকে বিবাহ হয় সম্পর্ক ভালোবাসার পরে বিবাহ হয় সেদিন থেকে দুনিয়াটা জাহান নামে টুকরা হয়ে আছে এজন্য জন্য দোস্ত আমার কমপক্ষে আখেরাত আছেই নিজের এই দুনিয়ার জীবনটা নষ্ট করো না কোনো নারীর পিছনে ছবির পিছনে পিছনে কোনো মোবাইলের অস্থির ছবির পিছনে আমার প্রিয় সন্তান জিন্দিগি নষ্ট করো না এমন হায়াত শেষ করে দিও এমন সুন্দর রাত আর পাবানা এমন সুন্দর দিন আর পাইবানা আর পাইবা না কিশোর যৌবন এমন একটা সময় আমার কাছে কিতাব আছে ওই ভাই এই কিতাব দিছে গত কিছুদিন আগেও দিছে ওইখানে বেশ ফাকাত যুবকদের জন্য একটা আরবি কিতাব তো ওইখানে লিখছে উনি যে হে যুবক মনে রেখো আল্লাহ বলে দিছে যে যুবক হলো বাইনা না দরফাইনে আর শবাবু একজন যুবক একজন কিশোর সে হল দুই দুর্বলতার মাঝখানে অর্থাৎ আল্লাহুল্লা আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি দুর্বল অবস্থায় যখন সে শিশু তখন সে দুর্বল। সুম্মা দুর্বলাম কৌয়াতান অতপর আমি আল্লাহ সেই দুর্বলতার পরে তাকে দিয়েছি শক্তি কৌয়াতান মানে শক্তি কৌয় মানে কি শক্তি মানে যৌবন পুনরায় আবার সেই শক্তির পরে আবার বৃদ্ধকালীন অবস্থা শিশুকালটাও দুর্বল তাহলে শক্তি কেবল যৌবন এজন্য তিনি বলছে হে যুবক তোমার তোমার ওই পার করে আসছো যেইটা সেটাও দুর্বল তুমি সামনে যেটার মুখোমুখি হইতেছ ভাই মৃত্যু অন্যায় তো বৃদ্ধ সেটাও দুর্বল শক্তি কেবল এখন কাজ করিলে এখনই করো জীবন গড়লে এখনই সাজাও ভালো কিছু করলে এখনই কর একটা যুবক হলো আমার কথা মনে রাখ নিজেকে বদলাও চেঞ্জ করো এই চুল বদলাও ভাইয়া এই মুসলমানের চুল না না ভাই হাইসোনা হাসাউরায় দিও না তোমার ভিতরে যদি রক্ত থাকে তোমার ভিতরে যদি কালেমা থাকে তুমি যদি কোনো মুসলমান মার দুধ খায়া থাইকো তাহলে ইসরায়েলের ওই কুত্তারা প্রতিদিন তোমার মাকে হত্যা করে বোনকে হত্যা করে তোমার এতিম বাইকে হত্যা করে এতিম কুলের বাচ্চাকে যারা বোমা মেরে উড়ায় দেয় ওই কুত্তারা ওই বেইমানদের ডিজাইন হলো এই চুলগুলো। বুল আল্লাহর কসম খুবার কসম এগুলো সব ইসরায়েলি মডেল সরাসরি বেইমানের মডেল অন্য কোন দেশেরও না সরাসরি ইসরায়েলি কেন এটা তার জালের মডেল আল্লাহ নবী বলছে এখানে মুসলিম শরীফের হাদিস নবীজি বলছে দাঁত পরিচয় সাপ বুন যুবক কাতাথুন চুল হবে এলোমেলো হাদিস ইন্নাহু সাপ বুন কাতাথুন আবার আইন দাজ্জাল হবে যুবক দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা দাজ্জাল হবে বাম তাইলে আল্লাহ রসুল বলছে চুলের ব্যাপারে বললেন আর একেবারে ইয়াহুদিদের সমস্ত কিতাবে আছে ইয়াহুদি যারা এই ইসরায়েলের এদের ধর্মীয় বিশ্বাস হলো দাজ্জাল খোদা তারা আমরা বলি দাজ্জাল তারা উনাকেই বলে মসিহে যিনি আসবেন সেই মসি ওরা দাজ্জালকে বলে ওরা এই জন্য মসজিদে আকসার এখানে উনি আসবে মানে এ দাজ্জাল সে এখানে বসবে এখান থেকে ইহুদিদেরকে সাথে নিয়ে সারা পৃথিবীতে মুসলমানদেরকে হত্যা করে ইহুদি রাজত্ব কায়েম করবে বিশ্বাস করো প্রিয় ভাই এটা তাদের ইমান এটা তাদের বিশ্বাস এটা তাদের আকিদা এই জন্য তারা মসজিদ আকসার সীমানা ছাড়তে দেয় না এই জন্য তারা এই জায়গাটা এইভাবে মাটি কামড়াই আজকে কয়দিন যুদ্ধ চলে জানো সাতাত্তর বছর এই ছেলে শুনছো সাতাত্তর বছর উনিশশো সালে প্রথম এই ইসরাইলের এই বেইমানদের সাথে ফিলিস্তিনের মুসলমানের যুদ্ধ শুরু হয়েছে আটচল্লিশ ইংরেজিতে আজকে দুই হাজার পঁচিশ সাতাত্তর বছর গুণা সাতাত্তর বছরেও তাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এমনি মিডিয়াতে আসতে দেয় না আর কি তারা এগুলা প্রচার করে না তাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু তারাই এটা ছাড়ে না কেন ছাড়ে না মসজিদে আকসার সীমানাটা ছাড়ে না তারা গাজার সীমানা ছাড়তে চাচ্ছে না ইসরায়েলের এই জমিন ছাড়ে না কেন কারণ তাদের বিশ্বাস আর কিছু দিন আর কিছু দিন এখানে কিছু সাথে নিয়ে তারা সারা পৃথিবীতে ইহুদি রাজত্ব কায়েম করবে এই ইসরায়েলের এক সময়কার প্রধানমন্ত্রী ঘোষণা দিছিল মোহাম্মদের ওই মদিনা এটা আমাদের জাগা জানো মিয়া হ্যাঁ তাদের বিশ্বাস এটা কারণ ওইখানে তিনটা ইহুদি গুপ্ত ছিল মদিনাতে বনু নজির বনু কোরাইজা বনু কৈন কা নবীজি সাল্লা সাল্লাম নবীজির হায়াতে যুদ্ধ করে সাহাবিদেরকে নিয়ে এই তিনটা ইহুদি গুত্রকে আমাদের নবী মদিনার থেকে বিতাড়িত করছেন এই জন্য তাদের ওই কথা মনে আছে তাদের বিশ্বাস তাদের পূর্বপুরুষ কই ছিল ছিল এটা তাদের জায়গা খাইবার তাদের এলাকা তাদের দাবি ওই জন্য তারা গোটা আরব বিশ্ব বিজয়ের স্বপ্ন দেখে তাহলে এই যুদ্ধ দোস্ত ফিলিস্তিন আর ইসরাইলের যুদ্ধ না এটা ঈমান এবং কুফরের যুদ্ধ সারা পৃথিবীর মোমেন একদিকে সারা পৃথিবীর বেইমানের হ্যাঁ হ্যাঁ এটা হলো স্যাম্পল শুধু ইসরাইল আর ফিলিস্তিন স্যাম্পল চলতেছে এই যুদ্ধ এই সংগ্রামক সারা পৃথিবী ছড়াবে সারা পৃথিবী যেদিন ভারত পাকিস্তানকে আক্রমণের হুমকি দিছে এই কাশ্মীর ইস্যুতে সাথে সাথে এক ঘন্টা লাগে না ইসরায়েলের কুত্তায় ওইখান থেকে ঘোষণা দিছে আমরা তোমার পাশে আস এক ঘন্টার ভিতরে ঘোষণা দিছে যখন পাকিস্তান আপনার বিজয় হয়েছে ভারতকে সোজা করে ফেলছে ঘাড় নামায় দিছে তখন ওই বুড়া শায়তান আমেরিকার এই বুড়া গিয়া এখন আরব বিশ্বে টোটো টোটো করে ঘুরতেছে সারা বিশ্ব রাজনীতির হিসাব একটাই যে আগামীর সময়টা ইমান আর কুফরের যুদ্ধ এ সেদিন যদি তুমি মহিমা ইমানদার হইতে না পারো তোমারই চুল তোমারে নাফরমানদের দলভুক্ত করে দিবে তোমার এই ধারাবাহিক নামাজ না পড়া তোমারে নাফরমানদের অন্তর্ভুক্ত করে দিবে তুমি fartনা ভাইয়া দুইটা স্লোগান দেওয়া আর ইমানের দাবিতে কলিজার খুন দেওয়া এক কথা না এক কথা না এজন্য যুবক ভাই ছেলেরা বাপ তোমার আব্বা মুসলমান তোমার মা মুসলমান তোমার রক্তে ইসলাম তুমি তোমার ধর্মের সাথে এত বড় জুলুম করো না তুমি তোমার আল্লাহকে ভুলে যেও না তুমি তোমার বসুলকে ভুলে যেও নবী বলবে উম্মত আমি সেই নবী তেইশটা বছর উম্মত আমি বিছানায় গাও লাগাইছি যে দূর উম্মতের ফিকিরে দাঁড়িয়ে ছিলাম তার চাইতে কুটি গুণ বেশি আমি শুইছি কম উম্মত আমি কানসি বেশি এমনও দিন গেছে আম্মা জানা আয়েশা বলছে হাদিসের মধ্যে আছে আয়েশা বলছেন আনহা নবীজির স্ত্রী বলছেন চোখে দেখছি নামাজের পরে নবী আয়েশা শুইছে আমার পাশে শুইছে একটু পরেই দেখছি উনি দাঁড়ায় গেছেন আর দাঁড়াইয়া এক দাঁড়ানোতে আর রুকুও দেয় নাই সেজ দেয় নাই হজরত আয়েশা বলেন আমি শুন দেখলাম এক মতে চোখের পানি ফেলতেছেন আর উন্মতের জন্য কাঁদতেছেন আর আল্লাহর কাছে দোয়াই করতেছিলেন হজরত আয়েশা রাদি আল্লাহ তালা বলেন আমি মনে মনে ভাবলাম যে আজকে আমি ঘুমাবো না আমি দেখব নবী আমার কতক্ষণ জেগে থাকে হজরত আয়েশা বলেন খুদার কসম বেলালের ফজরের আজানের সময় হয়েছে আল্লাহর নবীকে তখনও দেখি হয়ে আসে ভুলে গেল জোয়ান এমন রসুলকে কি বলা যা এমন নবীর ভালোবাসা দুইটা জিলাফি এমন নবীর ভালোবাসা এক প্যাকেট বিরিয়ানি ইনসাফ এটা এটা বুঝি কথা হইল ধাক্কা ধাক্কি করে ঠেলা ঠেলি করে নবীর ভালোবাসায় দলাদলি করে আরে বেটা ইনসাফ বলো বেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের 23 বছরের এই মেহনতের বিনিময়ে তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাা বলেন যে জগৎবাসী শুনো আমি দেখছি সারাটা রাত তিনি উম্মতের জন্য কাঁদছেন hatta তাওয়ারমাত কদামাহু দুইটা পাও কদম দুইটা পাও তাওয়ার রামাত মানে হলো ফুলে ফুলে গেছে দুইটা পাও ফুলে ফুলে গেছে এজন্য তালে বেলে আমরা মাদ্রাসার ছাত্র আমরা নিয়ত কর যে এই পৃথিবীর কেউ আসুক না আসুক আল্লাহর দিনের জন্য আমরা লড়ব ইনশা বলি থাকতে আমরা ইনশা আল্লাহ কোরআন বিরোধী সুন্না বিরোধী ইসলাম বিরোধী কোন কাজ বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশা এজন্য নারী সংস্কার কমিশনের এই অন্যায় দাবি বাংলার জমিনে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ এদেশের কওমি মাদ্রাসার তালেবে ইলম এখনো বেঁচে আছে হেফাজতে ইসলাম এখনো আছে এদেশের লক্ষ লক্ষ ওলামায় কেরাম কলিজার খুন দেবে প্রয়োজনে কিন্তু আল্লাহর জমিনে বাংলার জমিনে কোরান সুন্না বিরোধী নাস্তিকদের দোষার কোনো আইন বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ আহা বাংলাদেশে ওলামা বিদ্বেষী যে কেউই সে নিশ্চিত ইনশাল্লাহ বেজি হবেই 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 হবে ইনশাআল্লাহ